নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই 2025 সরস্বতী বীণাপাণি দেবী বাগদেবীর আরাধনায় হাতে মাত্র রয়েছে দুইটি দিন। সেই দুইটি দিনের আগে আমাদের মেদিনীপুরের সেই বিখ্যাত প্রতিমা শিল্পী শ্রী সঞ্জিত গুপ্তাবাবুর প্রতিমালয়ের যে আগের প্রতিমাগুলো দেখিয়েছিলাম সেই প্রতিমার সম্পূর্ণ রূপ তা পেয়েছে, সেগুলোই থাকছে আজকের এই ভিডিওতে। থাকছে মেদিনীপুর এবং আশেপাশের অনেকগুলো প্রতিমার ভিডিও এটাতেও। তো চলো, এখানকার যে প্রতিমা সেখানে থেকে থাকে বিশেষ গহনা এবং বিশেষ কালারের কাজ, তো সেটাই থাকছে আজকের ভিডিওতে। বেশি দেরি না করে নিয়ে যাব তোমাদেরকে একদম যে শিল্পালয় রয়েছে তার ঠিক অন্দরমহলে, যেখানে প্রস্তুত হচ্ছে একের পর এক এইরকম সুন্দর সুন্দর প্রতিমা, যেগুলো কিন্তু প্রথমেই আমি দেখিয়েছিলাম। প্রায় দূরের যে প্রতিমাগুলো সেগুলো এখানটাতে বড় বড় অনেকগুলো ছিল, যেগুলো কিন্তু ইতিমধ্যেই বেরিয়ে গিয়েছে। তাও অনেকগুলো বড় প্রতিমা আছে যেগুলোর কাজ এখনও প্রায় চলছে। আর এই পাশের দিকের প্রায় প্রতিমারই কিন্তু কাজ কমপ্লিট হয়ে এসেছে। আর যে প্রতিমাটা আগে দেখিয়েছিলাম আগের ভিডিওতে, যেটা তোমাদের অনেকটা কিন্তু ভালো লেগেছিলো আমার শর্টস যে ভিডিও তার মধ্যে, তো সেই প্রতিমারই কাজ এই মুহূর্তে সঞ্জিতবাবু যে গহনার কাজটা হয়েছে সেই গহনার কাজটা ইতিমধ্যে দেখতে পাচ্ছ প্রস্তুত হচ্ছে। তার প্রথমে আরও একটি প্রতিমা দেখায়, যেটা নৌকোর ওপরে যে ডিজাইনটা করা হয়েছিল সেই প্রতিমার কিন্তু এই মুহূর্তে পুরো শাড়ির অংশের কাজ এবং বাকি অংশের কাজটা কিন্তু প্রায় অনেকটাই কমপ্লিট হয়েই গিয়েছে। মায়ের যে চুলের অংশের কাজ সেটাই কিন্তু এটাতে বাকি রয়েছে। শ্বেতশুভ্রা সাদা রঙের শাড়িতে মায়ের একদমই হালকা গহনার মাধ্যমে এই প্রতিমাটি প্রস্তুত হয়েছে। তার পরবর্তীকালে এই পাশে আরও একটি প্রতিমা দেখতে পাচ্ছ, এইরকম কিছুটা ঢোলকের মতন ডিজাইনের উপরে যেটা দেখিয়েছিলাম, নিচের অংশটাতে একটা বীণা এবং এখানটাতে হংসের কাজটা একটু বাকি রয়েছে এবং মায়ের যে বস্ত্র তা এইরকম কালারের প্রস্তুত হয়েছে। সামনে থেকে দেখালে দেবীর এই যে প্রতিমা তার কাজটা এইরকমভাবে হয়েছে এবং হংসের কাজটা রয়েছে এইভাবে। পুরোটা যে বস্ত্রের কাজটা এবং মুখমণ্ডল তা ফুটে উঠেছে মাতৃ প্রতিমার এই অংশটাতে এইভাবে। আর এই দিক গেলে এই প্রতিমাটাতে এইরকমভাবে যে বস্ত্র শাড়ির অংশের কাজ তা কিন্তু ফুটে উঠেছে এইভাবে। মা দু হাতে ধ্যান মুদ্রাতে এরকম বসে রয়েছেন এবং মাটির গহনা এবং মাটির বস্ত্রের মাধ্যমে প্রস্তুত হয়েছে এটি এবং মায়ের মুখমণ্ডল এইরকমভাবে ফুটে উঠেছে এই প্রতিমাটিতে।
তো আগের যে প্রতিমাটাতে দেখিয়েছিলাম, প্রায় এই প্রতিমার পুরো যে অংশটা সেটা কিন্তু বস্ত্রের কাজটা দেখতে পাচ্ছ মাটির প্রস্তুত করা হয়েছে। তার উপরে এইরকম সুন্দর সুন্দর অভ্র এবং বিভিন্ন সুন্দর নকশার কাজের মাধ্যমে পুরো মায়ের যে শাড়িটা সেটা কিন্তু এখানটাতে সম্পন্ন করা হয়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছ সঞ্জিতবাবু ওনার যে মায়ের যে গহনাগুলো তার কিন্তু ইতিমধ্যে কাজ চলছে। আর এই পাশে পুরোটা কালারের অংশ, এখানটাতে একজন মা তার কোলে একটি শিশুকে নিয়ে আছেন এবং এই পাশটাতে দুজন বালকের কাজ। আর মায়ের এই যে মূর্তি সেখানে মুখমণ্ডলটা মায়ের ফুটে উঠেছে এইরকমভাবে সুন্দর মুখশ্রীতে মায়ের এই যে পুরো মূর্তিটি তা কিন্তু প্রস্তুত হচ্ছে আস্তে আস্তে যে মণ্ডপ সেখানে কিন্তু যাওয়ার জন্য। চার হস্তে মা বিরাজমান, এখানে দুটি হস্তে মায়ের বীণা এবং নীল সবুজ আর গোলাপি পাড়ের অংশটাতে এইভাবে কিন্তু মায়ের এই প্রতিমা প্রস্তুত করা হচ্ছে। আর এদিকে এলে তোমাদের দেখায় আরও পাশটাতে একটি বালক এবং বালিকার কাজ রয়েছে, নিচটাতে ময়ূরেরও কাজটা চলছে, আর ওপরেও দেখতে পাচ্ছ এরকমভাবে কাজ। তার পরবর্তীতে এলে আরও একটি প্রতিমা দেখায়, যেটা পুরোটাই কিন্তু মাটির গহনা থেকে মাটির যে বস্ত্র তা করা হয়েছে। এইরকম টানা চোখের মায়ের প্রতিমা তা দেখতে ভারী সুন্দর লাগে। দেখতে পাচ্ছ যে ব্যাকগ্রাউন্ডে চালের অংশ, সেখানটাতে একটি নকশার কাজ রয়েছে দুদিক থেকে দুটো, এবং মায়ের যে পুরোটাই ব্ল্যাক এবং হোয়াইট শেডে পুরোটা কাজ হয়েছে এই প্রতিমাটাতে। নিচের দিকে রয়েছে দুদিকে দুটি হংসের কাজ, আর পুরো যে মাতৃ প্রতিমা এবং যে বস্ত্রের কাজ তা ফুটে উঠেছে এই প্রতিমাটাতে এরকমভাবে। সামনে থেকে দেখালে মায়ের মুখমণ্ডল এইরকমটা লাগছে কিছু এই প্রতিমাটায়। এই পাশের দিকে আরও একটা প্রতিমা যেটির টানা চোখের মায়ের কাজ চলছে। উপরের দিকে দেখতে পাচ্ছ ব্রহ্মাদেবের একটি যে চিত্র তা অঙ্কন করা হয়েছে। মায়ের মুখশ্রী মুখমণ্ডলের কাজ এটাতে বাকি রয়েছে, কিন্তু এই প্রতিমাটা দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে। পুরো যে মাটির কাজের উপরে মায়ের ছোট্ট ছোট্ট নকশা এবং দুই কালারে মাকে ফুটিয়ে তোলা হয়েছে তা কিন্তু অনবদ্য ব্যাপার হয়ে থাকে এই সমস্ত প্রতিমা। তার পরবর্তীতে আরও একটি প্রতিমা যার কিন্তু শাড়িতে এই মাত্র প্রথম কোটিংয়ের কাজটা পড়েছে। এখানটাতে গোলাপি এবং বেগুনি টাইপের কোটিংয়ের কাজ এটাতে চলছে এবং মুখমণ্ডলের যে কাজ তা কিন্তু এইখানটাতে প্রস্তুত হয়ে গিয়েছে এই মুহূর্তে। তো মুখমণ্ডলের বিশেষ করে এই যে প্রতিমার কাজ হয়ে থাকে তা কিন্তু মানে বিশেষ করে সঞ্জিতবাবুর এই যে প্রতিমালয় সেখানে ওনার গহনা এবং যে মুখের চিত্র, মায়ের যে চোখের কাজ এবং মুখশ্রী তা কিন্তু প্রত্যেক প্রতিমার থেকে আলাদা বানিয়ে তোলে এই সঞ্জিতবাবুর এখানকার প্রত্যেকটি প্রতিমালয়।
এখনও অনেক প্রতিমা রয়েছে যার কিন্তু সাজ চলছে, অনেক প্রতিমা ইতিমধ্যেই যেগুলো দূরে যাবে সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে বেরিয়েছে। তো আমি আমার আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম তার মাটির কাজগুলো, কিন্তু তার কাজ অনেকগুলো হয়ে কমপ্লিট হয়ে গেছে এবং অনেকগুলো চলছে। তো এইভাবেই কিন্তু আস্তে আস্তে আমাদের সরস্বতী পুজো তাও কিন্তু ভিডিও আসবে আমার এই চ্যানেলে। তার জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে হবে পুরো যে মেদিনীপুরের কভারেজ তা পাওয়ার জন্য। মিডিয়াম সাইজের যে প্রতিমাগুলো সেগুলো একটু দেখিয়ে নিই তোমাদের। দেখতে পাচ্ছ এখানে মায়ের কমলা এবং হলুদের শেডে এবং যে ওড়নার কাজ তা নীলাভ কালারে করা হয়েছে। মায়ের ব্যাকগ্রাউন্ডটাতে এইরকম যে সূর্যের রশ্মির মতন কাজ নেমে আসছে এবং নিচে হংসের পেখমের কাজটা অনেকটাই বড় করা হয়েছে। আর মাতৃমুখমণ্ডল যদি বলি, এইরকমভাবে মায়ের যে মুখের অংশ সেটা কিন্তু প্রস্ফুটিত হয়েছে এই প্রতিমাটাতে। আর এদিকটাতে এলে আরও একটি প্রতিমা যেখানে কিন্তু মায়ের প্রায় ওই কমলা এবং যে হলুদ টাইপের যে মায়ের বস্ত্র তাতে রয়েছে এবং মায়ের মুখমণ্ডলের সাথে ব্যাকগ্রাউন্ডটাতে রয়েছে এরকম বড় একটি নকশা ফুলের কাজ। মায়ের ডান হাতের সামনে এখানটাতে হংস তিনি ধরে রয়েছেন এবং বাম হাতে এরকম বীণাটি ধরে রয়েছে। আর নিচের দিকের অংশটা দেখালে দেবীর প্রতিমাটি এইরকমভাবে পুরোটা ফুটে উঠেছে এবং মুখমণ্ডলটা সামনে থেকে এলে মায়ের মুখটা এইরকম দেখায়। তার পরবর্তীতে আরও একটি মাঝারি প্রতিমা দেখায় যেখানটাতে মায়ের শাড়ি সবুজ, একটু ডিপ সবুজের কাজ রয়েছে এবং পাশে একটি কলসির মতন রূপে যেখানে অনেকগুলো পদ্মের কাজ রয়েছে। আর এই রকম উপরের দিকে একটি রেডিমেড পাড়ের কাজের সাথে মায়ের এই যে প্রতিমা তা কিন্তু এখানটাতে হয়েছে। আর এদিকে এলে এটিতে হবে রেডিমেড বস্ত্র, তার জন্য এটাতে বাকি রয়েছে, কিন্তু চোখের কাজটা হয়ে গেছে। তার সাথে ব্যাকগ্রাউন্ডে রয়েছে এইরকম সুন্দর সুন্দর কয়েকটি এরকম বাইরের দিকে যে বড় কলকাগুলো হয় সেগুলোর কাজ। তারপরে বলতে আরও একটি প্রতিমা দেখায় যেখানে শাড়ির অংশটা কিন্তু মায়ের খুব ভালো লাগছে। পাহাড়ের মতন যে পাথরের অংশ করা হয়েছে তার উপরে মায়ের যে সাদা, হলুদ এবং গোলাপি বিভিন্ন রকমের এই যে পাড়ের কাজ। আর এই যে ব্যাকগ্রাউন্ডে একটি চিত্র ফুটিয়ে তোলা হয়েছে, দেখতে পাচ্ছ পাহাড়ের কোল থেকে যে চাঁদের আলো পড়ছে এরকম একটা নদীর অংশ বানানো হয়েছে, কয়েকটি গাছপালা এবং ওপরটাতে এই যে ময়ূরের অংশ আর এদিকে একটা হাঁসের অংশ, এই যে বিষয়গুলো সেগুলোই কিন্তু মানে এই ছোট্ট প্রতিমা হলেও সেগুলোর যে ভাব তা কিন্তু ভীষণই সুন্দর করে তোলে। তার পরবর্তীতে আরও একটি প্রতিমা যেখানে ময়ূরের কাজটা চলছে, কিন্তু দেবীর যে বস্ত্রের কাজ এবং চোখের কাজ সেটা কিন্তু কমপ্লিট হয়েছে এবং ব্যাকগ্রাউন্ডে রয়েছে একটি শিব পার্বতীর মুখমণ্ডলের ছবি এবং দুদিকে দুটি পাখির ছবি বানানো হয়েছে। তো এটাতেও প্রায় প্রস্তুত হয়ে গেছে, বাকি যে মুকুটের কাজ সেগুলোই কিন্তু এটাতে বাকি রয়েছে। আর এই পাশটাতে একটি টানা চোখের প্রতিমা যা কাজ কিন্তু চলছে, নিচটাতে পদ্ম আসেন এবং সবুজ কালারের ওড়না এবং এইরকম কালারের যে শাড়ির অংশ সেটা করা হয়েছে। মায়ের যে চোখের অংশ, এই যে টানা চোখের অংশ এটাতে বাকি রয়েছে এই প্রতিমাটাতে।
আর এইখানের অংশটাতে যে একদম মাঝারি থেকে ছোট্ট সাইজের যে প্রতিমাগুলো সেগুলোর কাজ এই অংশটাতে চলছে। দেখতে পাচ্ছ মায়ের যে ব্লাউজের অংশটা থেকে যে শাড়ির অংশ, এগুলোতে প্রায় রেডিমেডের বস্ত্রেরই কাজ হবে, তার জন্য কিন্তু নিচের অংশটা বাকি রয়েছে। ওই রকম যে বস্ত্রগুলো হয়ে থাকে এরকম কাজ চলবে। তো এগুলোতে কয়েকটা চোখের কাজ কিন্তু বাকি রয়েছে। তারপরে এই পাশের দিকে যে মিষ্টি মিষ্টি মায়ের একদম ছোট্ট প্রতিমাগুলো চলো তোমাদেরকে একটু দেখাই। এইরকমভাবে মায়ের প্রত্যেকটি প্রতিমা দেখতে পাচ্ছ মাটির বস্ত্র কোথাও, এই পাশটাতে পুরোটাই মাটির বস্ত্র, আগেরটাতে আমি দেখেছিলাম যখন প্রস্তুত হয়েছিল। তো এইরকমভাবে ছোট্ট প্রতিমার উপরে মায়ের মাটির বস্ত্রের মাধ্যমে মায়ের প্রতিমা এইরকম সুন্দরভাবে সেজে উঠেছে এই প্রতিমাটাতে। প্রথমেরটাতে নীল শাড়ি এবং তারপরেরটাতে আর একটু ফেড নীল টাইপের রয়েছে। তো প্রত্যেকটাতে হংসের কাজ এরকমভাবে এবং মুখশ্রীর কাজ রয়েছে মায়ের, এইরকমভাবে প্রস্তুত হয়েছে প্রত্যেকটি। এইখানের যে ছোট্ট ছোট্ট প্রতিমা প্রায় 1.5 ফুট থেকে 2 ফুটের যে প্রতিমা সেইগুলো ফুটে উঠেছে এইরকমভাবে। আর এটি দাঁড়িয়ে, এইগুলো ছিল বসে, আর এই যে প্রতিমা তা কিন্তু দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ নিচে হংসের কাজ। আর এইরকমভাবে মায়ের এই যে প্রতিমা সেটা কিন্তু ফুটে উঠেছে এটাতে। আরও একটি বসের প্রতিমা যার কিন্তু চালি অংশটাতে রয়েছে এইরকম একটি কাজ। তো প্রায় এগুলো 2 থেকে 2.5 ফুটের মতন হবে এই প্রতিমাগুলো। আর এখানটাতে দেখতে পাচ্ছ দুটি হংসের যে পেখম হয় সেই পেখমের সাথে কিন্তু এই যে প্রতিমা তার কাজটা হয়েছে এইখানটাতে। ছোট্ট ছোট্ট বীণা এবং ছোট্ট ছোট্ট কাজ হয়ে মায়ের যে এই প্রতিমার কাজ কিন্তু এইরকমভাবে ফুটে এসেছে। আর এই দিক গেলে আরও একটি প্রতিমা দেখায় যেটিও প্রায় 1-1.5 ফুটের, কিন্তু মায়ের যে ব্যাকগ্রাউন্ডে কাজ রয়েছে পুরো দেখতে পাচ্ছ বিশাল বড় একটি ময়ূর পালক, যেমন ময়ূর পেখম মেললে যে মুহূর্তটা হয়ে থাকে সেটা কিন্তু ফুটে উঠেছে ওই প্রতিমাটাতে। এবং মায়ের যে শাড়ির সাথে যে পেখমের অংশটা তা কিন্তু ভীষণ মানানসই লাগছে এই প্রতিমাটাতে। আবারও একটি প্রতিমা দেখাই যেটাতে রেডিমেড শাড়ির উপরে কাজ রয়েছে, যেমন বেনারসি টাইপের হয়ে থাকে, নিচের দিকে নীল এবং উপরের দিকে বেগুনি টাইপের মায়ের যে প্রতিমা তা কিন্তু হয়েছে। এবং এটাতে যে ময়ূরের কাজ তা ফুটে উঠেছে এরকমভাবে মা এবং মা দুটি হস্তে যে বীণার ধরে রয়েছেন সেই রকমভাবে। এবং এগুলোর কিন্তু প্রত্যেকটা উপরের দিকের অংশটা দেখতে পাচ্ছ খালি, যেহেতু এগুলো মুকুটের অংশ লাগানো হবে এই দিকটাতে। আর এদিকে এলে আরও কিছু প্রতিমা, এগুলো রেডিমেড কাজ হবে আর এটাতে মাটির বস্ত্রের কাজ। তার পরবর্তীতে ওই যে ওইখানটাতে প্রায় 1-1.5 ফুট, তার থেকে এই পাশটাতে এলে 2.5 থেকে 3 ফুট মতো এরকম হবে যে প্রতিমা, সেগুলোর কাজটা তোমাদের দেখে নিই। এখানেও রয়েছে কিন্তু মাটির বস্ত্র এবং রেডিমেড বস্ত্র দুই ধরনের। এটাতে যেমন রেডিমেড বস্ত্র মায়ের হলুদ শাড়িতে মাকে এখানটাতে সাজিয়ে তোলানো হয়েছে। আর এগুলো যেহেতু রেডিমেড পুরোটাই দেখতে পাচ্ছ যে ওপরের অংশ সেটাও কিন্তু রেডিমেড হবে। আর এই ছোট্ট প্রতিমা হলেও প্রত্যেকটিতে দেখতে পাবে যে চোখের অংশের কাজ তা কিন্তু ভীষণই সুন্দর লাগছে। আর এই পাশটাতে আরও একটি দেখাই যেটি কিন্তু মাটির বস্ত্রে হয়েছে, এরকম একটি হংসের উপরে, দেবীর হংসের উপরে তিনি বসে রয়েছেন। দুদিকে পেখমটা মেলে গেছে, এই পাশে একটা আর এই পাশে একটা, দুটো পেখম উড়ে গেছে, তার উপরেই মা কিন্তু বসে রয়েছেন। এরকম নিচটাতে পাড়ের অংশটাতে লাল এবং কোথাও হলুদ বা কোথাও কমলার উপরে কাজ হয়েছে এবং যে ওড়নার অংশটাতে এইভাবে হয়েছে তার ওপরেই। এবং মায়ের যে পুরো মুখশ্রী তা কিন্তু মাটিরই ওপরে এইরকমভাবে ফুটে উঠেছে এইটাতে। তারপরে আরও একটি প্রতিমা দেখায়, যেটিও মাটির যে বস্ত্র তাতে হয়েছে, কিন্তু যে পাড়ের অংশটা সেখানটাতে একটু রেডিমেড কাপড়ের কাজ রয়েছে। তার উপরে এই যে মায়ের মাটির বস্ত্রের সাথে এই যে রেডিমেড কাপড়ের বাইরের অংশগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর এটাতে নীলাভ টাইপের কাজ এবং শাড়িটাতে দেখতে পাচ্ছ বিভিন্ন সুন্দর নকশার ফুলের বিভিন্ন ধরনের কাজ কিন্তু রয়েছে। তার সাথে মায়ের যে গহনা তা কিন্তু কাজ এই মুহূর্তে অনেকগুলো হয়ে গিয়েছে এবং বাকি অনেকগুলো প্রতিমা সেগুলো ব্যাকগ্রাউন্ডে যেগুলো দেখালাম সেগুলো কিন্তু যে গহনার কাজটা বাকি রয়েছে, কিন্তু এই সমস্ত প্রতিমার গহনার কাজটা কিন্তু হয়ে গেছে। আর মায়ের যে ব্যাকগ্রাউন্ডের চালি সেটা কিন্তু ফুটে উঠেছে এইরকমভাবে দেখতে পাচ্ছ। এবং মায়ের যে প্রত্যেকটা বিনার অংশতে যে তারের অংশ সেগুলো কিন্তু কাজ হবে আস্তে আস্তে। আর এদিকে এলে আরও একটি প্রতিমা, দেবী এখানটাতে দাঁড়িয়ে রয়েছেন এইরকম বিনার কাজে হংসটা, এবং ব্যাকগ্রাউন্ডে একটি কলকা বা গাছের রকম এইরকম কাজটা রয়েছে এই প্রতিমাটাতে। তো ছোট মুখের মূর্তিতে মায়ের যেমন কাজ প্রত্যেকটি মিষ্টি লাগে, তেমনি বড় মুখের কাজে মায়ের আভিজাত্য সেটা কিন্তু একটি আলাদা ধরনের থেকে থাকে। তেমনই দেখাই এই যে প্রতিমা, দেখো এটাতে কাজ বাকি রয়েছে। তো যেগুলো প্রথমের দিকে বেরোবে তার কাজগুলো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, এটা পরে বেরোবে, তার জন্য এটার কাজটা একটু বাকি রয়েছে। তার পরবর্তীতে এই দিকে একটি প্রতিমা দেখাই, যার কিন্তু কাজটা প্রায় মাটির কাজের মাধ্যমে এটি কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ গোলাপি প্রথম, মানে এটাতেও নকশার কাজ হবে, প্রথমে গোলাপি শেড এবং নীলাভ শেডের উপরে এরকম কাজ রয়েছে এবং দেবী এটাতে বিনা বাজানোর যেভাবে হয়ে থাকে সেরকমই আছে এবং ব্যাকগ্রাউন্ডটাতে এইরকম রাজকীয় কাজ কিছুটা হয়েছে দেখতে পাচ্ছ। এরকম কচি কলাপতি সাজে মা সেজে উঠেছে এই প্রতিমাটাতে। আর এই প্রতিমা দেখতে পাচ্ছ চোখের অংশের কাজ, মায়ের মুখমণ্ডল সেজে উঠেছে এইরকমভাবে মায়ের যে প্রতিমা তাতে। আবার একটি প্রতিমা দেখাই, যার কিন্তু যে শাড়ির অংশের কাজ সেটা বাকি রয়েছে, কিন্তু চোখের এবং ব্যাকগ্রাউন্ডে যে একটা কাজ রয়েছে দেখতে পাচ্ছ, পুরো যে পাহাড়ের অংশটা থেকে একটা ঝর্ণা নেমে আসছে। তো এগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগে। ব্যাকগ্রাউন্ডটাতে বিশাল কিছু মানে নকশার কাজ থাকে না, শুধু বর্ডার একটা থেকে থাকে। তার সাথে এই যে পুরো চিত্র অঙ্কন সেগুলো কিন্তু আলাদাই, মানে পুরো যে মূর্তি তার কিন্তু আভিজাত্য একটা আলাদা করে তোলে। তো এটার পুরো মায়ের কাজটা বাকি রয়েছে, কিন্তু ব্যাকগ্রাউন্ডের কাজ সেটা কিন্তু সম্পন্ন হয়েছে এই মূর্তিতে। তার পরবর্তীতে একটি দেখায় এই প্রতিমাটা দেখে রাখো, যেটা একটা ওই পাশটাতে ব্যাকগ্রাউন্ডে একটা বড় প্রতিমা ছিল যেটা কিন্তু বেরিয়ে গিয়েছে, প্রথমে দেখিয়েছিলাম। তো সেই রকমই এই প্রতিমাটা কিন্তু একই রকম ছিল। তো এটাই দেখিয়ে নিই তোমাদের। এরকম নিচে ময়ূরের কাজটা রয়েছে আর হলুদ শাড়িতে লাল পাড়ের ওপরে কাজ, আর এইরকমভাবে মায়ের পুরো যে ওড়নাটা তার কাজটা কিন্তু হয়েছে। আর পুরো যে অংশের ব্যাকগ্রাউন্ডটাতে এইরকম রাজকীয় কাজে মা সেজে উঠেছে। তার পরবর্তীতে আরও একটি প্রতিমা দেখায় যেটি পুরো থিমের উপরে হয়েছে। তো ব্যাকগ্রাউন্ডের এই চিত্রগুলো তা কিন্তু প্রতিমার সঙ্গে ভীষণ খাপ খাচ্ছে। এইটাতেও দেখতে পাচ্ছ একটা ঝর্ণার কাজ রয়েছে আর দেবী বসে রয়েছেন এইরকমই একটি পাথরের উপরে। মায়ের যে শাড়ির অংশের কাজ তা প্রস্ফুটিত হয়েছে এরকমভাবে। মায়ের মুখশ্রী, মায়ের যে মুখের ভাবনা তা কিন্তু ভারী মিষ্টি লাগছে এই প্রতিমাটাতে। পুরো ওপরটাতে একটা বড় ময়ূরের কাজ হয়েছিল যেটা দেখিয়েছিলাম, তা কিন্তু কালার সম্পন্ন হয়েছে এবং মা বসে রয়েছেন এরকমভাবে এবং মায়ের যে মুখশ্রী তা ভীষণ মিষ্টিভাবে এইরকম তাকিয়ে রয়েছেন মা এই প্রতিমাটাতে। আর যে পুরো ব্যাকগ্রাউন্ডটা দেখায় সেখানটাতেও সুন্দর সুন্দর কাজ। তারপরে দেখায় যে সঞ্জিতবাবুর মেন প্রতিমালয়ের যে ডাক সাজের প্রতিমাগুলো হয়ে থাকে সেইটা একটু তোমাদেরকে দেখাই। এখানটাতে দেখতে পাচ্ছ পুরো প্রতিমাতেই যে গহনার কাজ আমি বলেছিলাম যে এখানটাতে সঞ্জিতবাবুর যে গহনার কাজ হয়ে থাকে তা কিন্তু তো শরীরটা একটু খারাপ, তার মধ্যেই চেষ্টা করছি সমস্ত জায়গায় করা, তো একটু অসুবিধা হচ্ছে কথা বলতে, দেখিনি। সঞ্জিতবাবুর যে ডাক সাজের কাজ হয়ে থাকে সেটা কিন্তু ভীষণই সুন্দর হয়ে থাকে। দেখতে পাচ্ছ এখানে মা পুরো গোলাপি শাড়িতে মাকে সাজানো হয়েছে এবং যে গহনার অংশগুলো সেগুলো বিশাল বড় বড়, এইরকম দুদিক থেকে দুটো ঝালরের গহনা এবং মায়ের যে পুরো হারটা তা সেজে উঠেছে এরকমভাবে। আর পুরো মুখশ্রীর কাজ মায়ের এইরকমভাবে পুরোটা হয়েছে। বিশাল বড় একটি মুকুটের মাধ্যমে মাকে সাজানো হয়েছে এরকম এইটাতে। আর এপাশে এলে আরও একটি যে পাশটাতে গোলাপির মাধ্যমে যে চালির অংশটা সেটা কিন্তু করা হয়েছে এবং যে শাড়ি সেটাতেও এটা গোলাপি রয়েছে। আর এরকমভাবে মা এটাতেও বসে রয়েছেন, ওটাতেও বসে রয়েছেন। এখানটাতে মায়ের পাটা ওপরের দিকে রয়েছে আর বিনাটা এখানটাতে সোজাসুজি দাঁড়িয়ে রয়েছে। আর এটাতে মা বিনাটা যে বাজানোর যেভাবে সেরকমভাবে রয়েছে কিন্তু। আর এই প্রতিমাটাতে মায়ের মুখশ্রী ফুটে উঠেছে কিছুটা এইরকমভাবে। পাশের দিকে আরও একটি প্রতিমা, কিভাবে আমি তোমাদেরকে না দেখিয়ে যাই, পুরো মায়ের যে কাজ এটাতে কিন্তু মাটির বস্ত্রের মাধ্যমে হয়েছে। মাটির বস্ত্রেতে মাকে সাজানো হয়েছে এই প্রতিমাটাতে। এইভাবে পুরোটা দেখতে পাচ্ছ বিশাল ভাইব্রেন্ট কালারে, কিন্তু মানে চোখে লাগবে এরকম সমস্ত কালারের কাজ হয়ে থাকে, যেগুলো কিন্তু দেখতে ভারী সুন্দর লাগে। নিচটাতে কালো, সবুজ এবং সোনালি রঙের কাজ রয়েছে। শাড়িটাতে বিভিন্ন ধরনের নকশির কাজ, নিচে হংসের কাজ এরকমভাবে, আর দেবী বসে রয়েছেন এখানটাতে এরকম বীণা বাজানোর যে মুহূর্ত সেই রকমভাবে। মায়ের পুরো শাড়ি এবং মুখশ্রী তা কিন্তু একের পর এক প্রত্যেকটি প্রতিমার তা কিন্তু অবিশ্বাস্য, প্রত্যেকটি প্রতিমাকে সুন্দর বানিয়ে তোলে সঞ্জিতবাবুর এই প্রতিমালয়ের প্রত্যেকটি প্রতিমা। একটি প্রতিমা যেটি তোমাদের দেখিনি, যেটা এই মুহূর্তে বেরিয়ে যাবে, আমাদের খড়গপুর গোলবাজার যে Rabindra boys club, ওনাদের যে প্রতিমা তা সেজে উঠেছে এইরকমভাবে সুন্দর। নিচটাতে দেখতে পাচ্ছি একটি গণেশের প্রতিমা রয়েছে এবং মায়ের যে পুরো শাড়ির অংশের কাজ তা ফুটে উঠেছে এরকমভাবে। ওপাশটাতে একটি বৃক্ষের উপরে ময়ূরের কাজের সাথে মায়ের যে ব্যাকগ্রাউন্ডের চিত্র, সেখানটাতে কয়েকটি পাহাড়ের সাথে ঝর্ণার কাজ আর মিষ্টি মুখে মাকে সাজিয়ে তোলা হয়েছে এরকম ছোট্ট বিশাল গর্জিয়াস বা প্রচুর পরিমাণে গহনার না থাকাতেও কিন্তু মায়ের এই ছোট্ট ছোট্ট গহনাতে মাকে লাগছে ভারী মিষ্টি। এখানটাতে এইরকমভাবে যে পাড়ের অংশটা, পায়ের দিকে মায়ের যে কাজগুলো সেইটা ফুটে উঠেছে এইরকমভাবে। বিনা বাজানোর যেভাবে মা বসে থাকেন সেইরকমভাবেই পুরোটা ফুটে উঠেছে। তো দাদাদেরকে জিজ্ঞাসা করে নেবো কেউ। तो इस साल क्या पहली बार यहाँ से प्रतिमा जा रही है कि इससे भी फर्स्ट टाइम? तो प्रतिमा तो माँ इधर पूरी तैयारी हो चुकी है, तो कैसी लग रही है प्रतिमा वो?
बहुत अच्छी लग रही है।
तो पूजा आप लोगों का किस दिन है, 2 तारीख या 3 तारीख को?
2 तारीख।
2 तारीख। तो पूजा चलिए माँ को ले जाइए यहाँ से और धूमधाम से पूजा मनाएगा, यही हमारे हमसे कामना है। तो प्रतिमा बहुत अच्छी बनी है। তো এই সমস্ত প্রতিমা যেগুলোই কিন্তু মানে বানিয়ে থাকে সঞ্জিতবাবুর প্রত্যেক যে শিল্পীরা যারা কিন্তু পছন্দ করে থাকেন এই রকমের প্রতিমা, বহু দূর দূরান্ত থেকে কিন্তু প্রতিমা নিয়ে যান। তো তারই মধ্যে এরকম একটা প্রতিমা দেখালাম। তো এই পাশের দিকে দেখতে পাচ্ছ আরও কয়েকটি প্রতিমা যেটা দেখাই তোমাদেরকে ভীষণ সুন্দর লাগছে। এই যে মুখের কাজ সেটা কিন্তু একটু আলাদা ধরনের ধাঁচের, যেমন সাউথের দিকের যে প্রতিমা সেইখানকার যে মায়ের যে মাতৃ প্রতিমার মুখমণ্ডল হয়ে থাকে কিন্তু এইরকম সাজে সেজে উঠেছেন, সেজে উঠে মায়েরা। তো এটাতে রেডিমেড বস্ত্রের উপরে মায়ের যে পুরো হলুদ রঙের কাজ এবং গহনার যে পুরো কাজটা, ব্যাকগ্রাউন্ডে পুরোটা যে মানে ব্ল্যাক কালারের যে এই চালিটা রয়েছে তার সাথে যে এইরকম সোনালি এরকম যে গহনাটা সেটা কিন্তু ভীষণ মানানসই লাগছে এই প্রতিমাটা। এই প্রতিমাটাতে মায়ের দেখতে পাচ্ছ বীণাটা নিচের অংশটাতে রয়েছে এবং চার হস্তে দেবী বিরাজমান। মায়ের যে বাকি যে যে বস্তুগুলো থাকে সেগুলো কমণ্ডলী বা যে রুদ্রাক্ষের মালা এগুলো দেয়া হবে পরবর্তীকালে। এবং পুরো সেট কিন্তু মা এটাতে প্রস্তুত হয়ে গেছে এই প্রতিমাটাতে। দুদিকে দুটো প্রতিমা প্রায় একই রকমের। এই যে অংশটা দেখো, এখানটাতে একটা বড়, এই অংশটাতে একটা প্রতিমা এবং এই দিকে এলে আরও একটি প্রতিমা। হ্যাঁ, এইরকমভাবে যে আগের অংশটাতেও দেখিয়েছিলাম, তো এটা একটু ছোটোর উপরে মাকে সামনে থেকে যে মুখশ্রীটা সেটা একটু তোমাদের দেখাতে পারবো। এইরকমভাবে লাগছে এই প্রতিমাটা। দেখতে পাচ্ছ মা যে ধ্যানমূর্তি সেভাবেই কিন্তু বসে রয়েছে। নিচের অংশটাতে রয়েছে বীণা এবং দুদিকে দুটো হংস। তার পরবর্তীতে আরও একটি প্রতিমা দেখায় যেখানে গহনার কাজটা তোমরা একবার লক্ষ্য করো। পুরো মাকে সাজানো হয়েছে রেডিমেড বস্ত্রের উপর, এইরকম ভীষণ সুন্দর, মানে বেতের যে কাঠির কাজগুলো হয় সেগুলো সামনে থেকে একটু দেখাবো। মাকে এইরকম পুরো গহনাতে চার হস্তে মা বিরাজমান, এরকম গহনাতে মাকে সাজানো হয়েছে। তো গহনাটা একটু দেখাই সামনে থেকে। এই যে গহনা, মায়ের গহনাটাতে দেখতে পাচ্ছ এই পাশটাতে গহনার উপরেও কিন্তু অনেক ধরনের কাজ রয়েছে। এখানটাতে পাখি এবং এখানটাতে একজন মহিলার কাজ, এখানটাতে তিনি ঝুড়িটা ধরে রেখেছেন আর পাখিটা এরকমভাবে রয়েছে। তো এগুলো পুরোটাই যে চটের বস্ত্র হয় তার সাথে যে পুরো কাঠির চামচগুলো হয়ে থাকে সেগুলোর মাধ্যমে কিন্তু এই পুরো কাজটা হয়েছে। মায়ের পুরো মুখশ্রী সেজে উঠেছে মায়ের প্রতিমা। তা এইরকমভাবে পুরোটা যে পুরো মুকুটটা সেটাতেও কিন্তু একই রকমভাবে কাজ রয়েছে। তার পরবর্তীকালে আরও একটি প্রতিমা দেখায় যেটাতে মাটির বস্ত্রের সাথে গোলাপি, সবুজ এবং কালোর মাধ্যমে এখানে দুটি হংসের কাজ রয়েছে এবং ওদিকটাতে একটি ময়ূরের কাজ এবং এখানটাতে একটা হরিণের কাজ। আর ব্যাকগ্রাউন্ডে রয়েছে এরকম বিশাল বড় একটি বৃক্ষে এবং তার পাতা ফুল, দুদিকে দুটো পাহাড় ঝর্ণার কাজ রয়েছে এরকমভাবে। আর মায়ের মুখশ্রী এটাতেও সম্পূর্ণ রয়েছে। আরও একটি প্রতিমা যেটি কিন্তু নীল শাড়ির মাধ্যমে মায়ের কাজ হয়েছে, দেখতে পাচ্ছ। এটিও কিন্তু সুন্দর লাগছে মায়ের যে এইরকম গহনার মাধ্যমে সাজিয়ে তোলা হবে এই প্রতিমাটাতে। তো যতগুলো ছোট এবং বড় সমস্ত প্রতিমাতেই কিন্তু রয়েছে রেডিমেড থেকে যে হচ্ছে মাটির কাপড়, সবগুলোতেই কিন্তু গর্জিয়াস যে গহনার কাজ তা কিন্তু থেকে থাকে সঞ্জিতবাবুর এই প্রতিমালয়ে। তো এখানকার প্রতিমাগুলো কেমন লাগছে সেগুলো কিন্তু অবশ্যই জানিও। বাকি প্রতিমালয়ের যে ভিডিও তাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে ইতিমধ্যে। প্রস্তুত প্রতিমা যে বালিচকের প্রতিমা তা কিন্তু দিয়েছি, আস্তে আস্তে আসবে। এবং মেদিনীপুরের যে সরস্বতী পুজো তা কিন্তু একদমই মিস না করতে অবশ্যই সঙ্গে থাকতে হবে এবং করতে হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তো অনেকগুলো প্রতিমা বেরিয়েছে, যে কটা প্রতিমা রয়েছে সেগুলো চেষ্টা করলাম একটু তোমাদের ভালো করে দেখানোর, যদিও বা কাজ চলছে। তো এখানটাতে দেখো দুটো প্রতিমা যার শাড়ির অংশের কাজটা এই মুহূর্তে প্রস্তুত হচ্ছে, দেখতে পাচ্ছ।
এখনকার দিনের যে স্টাইলের প্রতিমা তার কিন্তু যে মুখমণ্ডল এটাতে করা হয়েছে। ব্যাকগ্রাউন্ডে একটি মন্দির, একটি নদী এবং যে বনের যে অংশ সেটা দেখানো হয়েছে। আর এইদিকে এলে আরও একটি প্রতিমা যেটাতে একটি বক্সের ডিজাইন কিন্তু করা হয়েছে, যেমন দাঁড়িয়ে আছে কোনো দালানের মধ্যে। এবং দেখায় যে বড় প্রতিমাগুলো, একটা অবসর ক্লাবের প্রতিমা সেটা কিন্তু বেরিয়ে গিয়েছে, বাকি যে এই প্রতিমার মধ্যে একটা এখানটাতে কিন্তু কমপ্লিট প্রায় কাজ হয়েই আসছে। প্রায় যে পুরো শাড়ি মায়ের কিন্তু সেটাতে লাগানো হয়ে গেছে, সাদা শুভ্রা বস্ত্রে মাকে এটাতে প্রস্তুত করা হয়েছে। এইরকমভাবে পুরো যে কাজটা কিন্তু মায়ের চলছে এই মুহূর্তে ফুল দমে দেখতে পাচ্ছ। আর ব্যাকগ্রাউন্ডের যে চালির অংশ, এই বিশাল বিশাল চালির অংশের কাজ কিন্তু চলছে এই দিকটাতে। আর পুরো এটাতে রয়েছে বিভিন্ন সুন্দর সুন্দর নকশার কাজ। আর এটাতে শাড়ির কাজটা ইতিমধ্যে এক্ষুনি হবে কালারটা। তো এই ছিল এবছর যে সঞ্জিতবাবুর প্রতিমালয়ের সমস্ত প্রতিমার যে যতটা পারলাম আমি চেষ্টা করে বিভিন্ন বিষয় দেখাচ্ছি। তো আরেকটা বিষয় দেখাই যে সর্বশিক্ষা অভিযান, সেই বিষয়টা এখানটাতে একটা ব্যাকগ্রাউন্ডে থাকবে প্রতিমার, সেটাও কিন্তু তুলে ধরা হয়েছে এরকমভাবে। যে আমরা দেখে থাকি পেন্সিলের উপরে একটা বালিকা একটা বালিকা বসে থাকে, তো সেই অংশটা। আর এদিকটাতে একটা বিশাল বড় মেড়ের কাজ।
তো মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছ বেরিয়েছে তার নিজ যে মণ্ডপ নিয়ে যাওয়ার জন্য। তো এইটিও একটি মুহূর্ত আমি দেখিয়ে দিলাম তোমাদেরকে, আগের যে ভিডিও তাতেও কিন্তু দেখিয়েছিলাম এরকমভাবে।
যদিও বা কাজ চলছে এই মুহূর্তে এবং অনেক প্রতিমা যেগুলো বাইরে বেরোবে তার জন্য বেশি সময় যদিও বা এখানটা নেওয়া এখন উচিত না, তাও যতটা পারলাম চেষ্টা করে তোমাদেরকে দেখানোর। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও এবছরে সরস্বতী পুজো বাগদেবীর যে আরাধনা তা আমার চ্যানেলে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, সঙ্গে থাকতে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, মেদিনীপুরের পুজো আগিয়ে নিয়ে যেতে অবশ্যই সঙ্গে থেকো।